আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে বাইশটা কাজ করতেছে বাইশটা, এখন এই যে টিউবলেসের বোটা পাল্টে যাচ্ছে, যে আপনারা দেখেন এটা টিউবলেস চাকা, বোটা এটা চেঞ্জ করা হচ্ছে। এটা হাইজের চাকা, নতুন চাকা নিয়ে আসলো। যে চাকাটা আপনার বাদ করা হলো, এই চাকাটা ফুলে গেছিলো, এখানে বাদ করা হলো। এখন আপনার যে বোটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে, কারণ
হ্যাঁ।
যে লজেন চেঞ্জ করতেছে, এটা হলো বোটা, টিউবলেসের বোটা চেঞ্জ করতেছে। চেঞ্জ করা শেষ, নতুন বোটা লাগাইলো। এখন এই যে বাইশটা হাইজের নতুন চাকা লাগাবে, মোবাইল দেন। এখন এই যে বাইশটা নতুন চাকা লাগাবে, এটা হলো হাইজের চাকা। মোবিল দিয়ে নিলে আপনার চাকাটা স্পট পড়ে না, মানে সাইডে কোনো দাগ পড়ে না, এখানে মোবিল দিয়ে নিতে বলতেছি, তাহলে চাকাটা কোনো স্পট পড়বে না।
তাও কোনো গেল।
এই যে বাইশটা মোবাইল দিয়ে নিচ্ছে, তাহলে চাকাটা স্পট পড়বে না। এখানে মোবিল দিয়ে নিতে বললাম, মোবিল দিয়ে নিচ্ছে। এখন চাকা ফিটিং করবে বাইশটা। দেখেন নতুন চাকা, মাত্র কত কম সময় লাগে একটা চাকা মেশিন দিয়ে ফিটিং করতে, সর্বোচ্চ 3 মিনিট লাগে। মানে আপনি খুলে লাগাইতে ফিটিং করতে মাত্র 3 মিনিট সময় লাগে একটা চাকা ফিটিং করতে, মাত্র 3 মিনিট। দেখেন মোবিল দেওয়া ইজি চাকাটা লেগে গেল, কোনো স্পট হলো না।
আমি তাহলে যাই গিয়া, কি করবো এখানে বয়ে যাই গিয়া। হ্যাঁ।
এই চাকা লাগানো শেষ, মাত্র লাগাইতে 30 সেকেন্ড সময় লাগছে, দুই মুড়া লাগাইতে
এদিকে আমাকে দাম লাগতো।
মাত্র 30 সেকেন্ড সময় লাগছে চাকাটা ফিটিং করতে। বাইশটা এখন হাওয়া দিবে, আগে ডাইরেক্ট দে। স্যার পিসের চাকা তো 60 হাওয়া দিবে, পিসের চাকা মাত্র 60 হাওয়া দিতে হবে। ভিড় উঠলো,
55 দিও, 55 দিও।
দে 55 দে দে। চাকা আপনার খোলা থেকে নিয়ে ফিটিং করা পর্যন্ত, হাওয়া দেওয়া পর্যন্ত মাত্র সময় লাগছে 3 মিনিট। 3 মিনিট একটা চাকা কাজ করা কমপ্লিট। মাত্র 3 মিনিট একটা চাকা হাওয়া দিয়ে খুলে কমপ্লিট। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসা এখানে ভিডিওগুলো বানানো, অবশ্যই কমেন্টে জানাবেন।